হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য এক্সপ্লেন করতে যাচ্ছি সোল ল্যান্ড টু এর এপিসোড নম্বর সাত। যদি এখনও পর্যন্ত আপনারা গত এপিসোড না দেখে থাকেন তাহলে লিংক ডেসক্রিপশনে আছে, গিয়ে চেক আউট করে নেবেন। যেমনটা আমরা গত এপিসোডে দেখেছি, you how tongue ইয়ারের সাথে মিলে গ্রিলড ফিশ বিক্রি করা শুরু করেছিল, যার টেস্ট অনেক বেশি ভালো ছিল। আর একটি অনেক সুন্দর মেয়ে যার নাম জিয়াং নানান, সেও এই গ্রিলড ফিশ কিনতে চেয়েছিল, কিন্তু ততক্ষণে সব মাছ শেষ হয়ে গিয়েছিল, শুধু একটা বাদে যেটা you how টাংয়ারের জন্য বানাচ্ছিল। তখনই হঠাৎ ওখানে জু সানসি নামের একটা ছেলে চলে আসে। সে ওই মাছটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিল যাতে সে জিয়াং নানানকে ইমপ্রেস করতে পারে, কিন্তু অন্যদিকে মিস্টার বেই বেই you হাওকে প্রোটেক্ট করার জন্য পৌঁছে গিয়েছিলেন। এই কারণে এখানে এই দুজনের মধ্যে একটা চমৎকার ফাইট শুরু হয়ে যায় আর শেষ পর্যন্ত মিস্টার বেই বেই জিতে যান। এরই সাথে এপিসোডের শেষে আমরা দেখি you how দুর্বলতার কারণে বেহুশ হয়ে গিয়েছিল, তাই মিস্টার বেইবেই তাকে একটা জুয়ান গান পিল খাইয়ে দেন। এখন সামনে অগ্রসর হওয়া যাক। এই এপিসোডের শুরু একদম এই সিন থেকেই হয়, যেখানে আমরা দেখি you how এখনও ঘুমাচ্ছিল আর তার আশপাশের লোকেরা অনেক বেশি বিরক্ত হয়ে গিয়েছিল, কারণ তারা ইউ হাওয়ের শরীর থেকে খুব মারাত্মক দুর্গন্ধ পাচ্ছিল, যা বাকি লোকেদের সহ্য করার মতো একদমই ছিল না। You how সেই লোকেদের শোরগোল শুনে জেগে যায়। প্রথমে তো সেও কিছু বুঝতে পারছিল না যে এই দুর্গন্ধ কোথা থেকে আসছে। তারপর যখন সে নিজের শরীরের দিকে তাকায়, দেখে সেখানে কালো ময়লার দাগ লেগে আছে। তাই সে দ্রুত গিয়ে গোসল করা শুরু করে দেয়। গোসল করার পর ওই দুর্গন্ধ একদম শেষ হয়ে গিয়েছিল। এটা দেখে ইউহাও খুশি হয়ে বলে, চলো, এই দুর্গন্ধ আমাকে আর বিরক্ত করবে না। তখন সে দেখে যে সূর্য ওঠার এখনও অনেক দেরি আছে, অর্থাৎ ক্লাসেরও অনেক দেরি। তাই সে ভাবে কিছুক্ষণ কাল্টিভেশন করা যায়। এই জন্য সে যখনই নিজের জায়গায় বসেছে তখনই হঠাৎ অবাক হয়ে বলে ওঠে, এটা কিভাবে হলো? আমার মেরিডিয়ান আগের থেকে অনেক বড়, ওপেন আর স্ট্রং হয়ে গেছে। সত্যিই মনে হচ্ছে যেন আমি ঘুমানোর পর নতুন করে জন্ম নিয়েছি। এইসব তো কিছুই না, এরই সাথে ইউহাও খেয়াল করে যে তার পার্পল ডেমন আইজ বা স্পিরিট আইজের কারণে এখন সে মাইক্রো লেভেল পর্যন্ত জিনিস দেখতে পাচ্ছে। ইউহাও এইসব কথাবার্তাই ভাবছিল, তখনই হঠাৎ সেখানে ওয়াংডং চলে আসে। সে দেখে এখন আর ওই দুর্গন্ধ আসছে না, তাই সে নিজের বিছানার কাছে এসে বসে পড়ে। ইউহাও এখানে ওয়াংডংকে জিজ্ঞেস করে, ওয়াংডং, আসলে এখানে এসব কি হচ্ছে? যখন আমি জেগে উঠলাম তখন আমার শরীরে অনেক ময়লা লেগেছিল, এরই সাথে আমার কাল্টিভেশন আগের থেকে অনেক উন্নত হয়ে গেছে। যা শুনে ওয়াংডং তাকে ব্যাখ্যা করে বলে, এইসব মিস্টার বেইবের পিলের কারণে হচ্ছে। যখন তুমি বেহুশ হয়ে গিয়েছিলে তখন উনি তোমাকে একটা সুয়ানদান পিল দিয়েছিলেন, এর কারণে তোমার সোল পাওয়ার রিকভার হয়ে গেছে। এটার কোনো সাইড এফেক্ট নেই। এই পিল অনেক বেশি চমৎকার, কারণ এটা তোমার শরীর থেকে সব ময়লা বের করে দেয়, আর এই কারণেই তোমার স্কিনে ওই ময়লার লেয়ার জমেছিল। এর ফলে তোমার বডি থেকে অনেক বেশি দুর্গন্ধ বের হয়েছে, এজন্য তোমার আশপাশে কেউ থাকতে পারছিল না, আমাকেও নিজের রুম ছেড়ে যেতে হয়েছিল। এইসব কথা বলার পর ওয়াংডং বলে, এখন তোমার কারণে যে আমার কষ্ট হয়েছে, তার জন্য আজকের ব্রেকফাস্টে আমাকে দুই প্লেট খাবার ফ্রিতে খাওয়াতে হবে। তখন ইউহাও দ্রুত ওর দিকে এগিয়ে গিয়ে বলে, দুই না, আমি তোমাকে চার প্লেট খাবার খাওয়াবো, যাতে তুমি মোটা পিগের মতো হয়ে যাও। তখন ওয়াংডং ফানিভাবে তাকে বকাবকি করে। এরপর আমরা দেখি ইউহাও ওয়াংডংকে নিজের সাথে ব্রেকফাস্ট করানোর জন্য নিয়ে গিয়েছিল। তারপর ব্রেকফাস্ট করার পর এই দুজনে সাইকেল চালাতে চালাতে লেকের কিনারায় পৌঁছে যায়, যেখানে শান্তিতে বসার পর ইউহাও বলে, এমনিতে এটা অনেক বেশি অবাক হওয়ার মতো, আমরা আমাদের সামনে ইনার শ্রেক একাডেমিকে দেখতে তো পাচ্ছি, কিন্তু সেখানে যেতে পারছি না। এমনকি মিস্টার বেইবে আর ট্যাংইয়া এখন পর্যন্ত সেখানে পৌঁছাতে পারেননি। এরই সাথে সে ভাবে, যদি ওনারা এত বেশি পাওয়ারফুল হওয়ার পরেও ইনার শ্রেক একাডেমিতে যেতে না পারেন, তাহলে সেখানকার স্টুডেন্টরা কতটা স্ট্রং হবেন। এভাবেই ইউহাও আর ওয়াংডং কথাবার্তা বলছিল। তখনই হঠাৎ ইউহাও দূরে কিছু দেখতে পায়, যার ফলে সে অবাক হয়ে যায়। ওয়াংডং তাকে জিজ্ঞেস করে, তুমি অবাক কেন হচ্ছ? তখন ইউহাও নিজের স্পিরিট আইজ ব্যবহার করে বলে, কেউ অনেক দ্রুত বেগে ওই লেক পার করে এদিকে আসছে। এই কথা ওয়াংডংকেও সারপ্রাইজ করে দেয়। সে বলে, নিশ্চয়ই এই স্টুডেন্ট অনেক বেশি স্ট্রং, যে কিনা নিজের মার্শাল সোল অ্যাক্টিভেট না করেই পানির উপর দৌড়াতে পারে। এখানে এই দুজন এই ধরনের কথাবার্তা বলছিল, কিন্তু অন্যদিকে আমরা ওই স্টুডেন্ট মা শিয়াও টাওকে দেখি, যে নিজের কন্ট্রোল হারিয়ে ফেলেছিল। সে অনেক দ্রুত বেগে তাদের দিকে আসতে আসতে নিজের ইভিল ফায়ার ফিনিক্সের পাওয়ার দিয়ে এদের ওপর হামলা করে দেয়, যা দেখে ইউহাও আর ওয়াংডং ওখান থেকে পালানোর চেষ্টা করছিল, কিন্তু দুজনেই পালাতে অনেক বেশি দেরি করে ফেলেছিল, কারণ ততক্ষণে শিয়াওটাও ওখানে পৌঁছে গিয়েছিল। সে নিজের সামনে আসা প্রতিটি জিনিসকেই ধ্বংস করে দিচ্ছিল। ওয়াংডং এখানে নিজের উইংস অ্যাক্টিভেট করে উড়ে যেতে চেয়েছিল, কিন্তু অন্যদিকে শিয়াওটাও এমনটা হতে দেয় না। সে নিজের ফায়ার ফিনিক্সের পাওয়ার ব্যবহার করে এই দুজনের ওপর হামলা করে দিয়েছিল, যেটার ধাক্কায় ওয়াংডং তো বেহুশ হয়ে যায়। অন্যদিকে ইউহাও অনেক কষ্টে নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল। তখনই তিয়ানমিং ইউহাওয়ের বডিকে কন্ট্রোল করে নিজের স্পিরিচুয়াল পাওয়ার ব্যবহার করে, যার ফলে সে শিয়াওটাওয়ের সব ফায়ার পাওয়ারকে জমিয়ে দেয়। আমরা দেখি যে তিয়ানমিংয়ের এই একটা অ্যাটাক শিয়াওটাওয়ের জন্য যথেষ্ট ছিল, কারণ সে এখানে বেহুশ হয়ে পানির ভেতরে পড়ে যায়। সাথে সাথে শিয়াওটাওয়ের সব ফায়ার এনার্জিও শেষ হয়ে যায়। ইউহাও এখন দাঁড়িয়ে এইসব কথা ভাবছিল, তখনই হঠাৎ সে অনুভব করে যে কিছু এল্ডার দ্রুত বেগে উড়তে উড়তে এই দিকে আসছে। তাই তিয়ানমিং তাড়াতাড়ি ইউহাওকে আবারও বেহুশ করে দেয়, যার কারণে আশপাশের আইস পাওয়ার শেষ হওয়া শুরু হয়ে যায়।
তারপর এখানে দুজন এল্ডার নিজেদের কিছু সাথীদের নিয়ে পৌঁছে যান, যাদের মধ্যে একজন ইনার একাডেমির হেডমাস্টারও ছিলেন। এখানে তাদের একজন সার্ভেন্ট তাদের জানায়, এটা অনেক বড় দুর্ঘটনা হয়ে গেছে, শিয়াওটাও বাইরের দুই স্টুডেন্টকে আহত করে দিয়েছে। অন্যদিকে যখন ওই এল্ডাররা চেক করেন, তখন তারা জানতে পারেন, না, এই দুজনে শুধু বেহুশ হয়েছে, কিন্তু তাদের শরীরে একটুও ক্ষতি হয়নি। যা শুনে হেডমাস্টার অনেক বেশি খুশি হয়ে যান। তিনি দ্রুত নিজের দুই সাথীকে শিয়াওটাওকে খোঁজার জন্য পাঠিয়ে দেন। এরই সাথে তিনি এল্ডারদের বলেন, এই দুজনকে হিল করার জন্য কিছু করো। তখন ওই গ্রিন এল্ডার নিজের পাওয়ার অ্যাক্টিভেট করে ওখানে কিছু ঔষধি ঘাস লাগিয়ে দেন, যাতে ইউ হাও আর ওয়াংডং জলদি রিকভার করে আবারও জ্ঞান ফিরে পায়। কিছুক্ষণ পর ওনাদের বাকি সাথীরা শিয়াওটাওকে পানি থেকে তুলে বাইরে নিয়ে আসে, যা দেখে হেডমাস্টার অনেক বেশি অবাক হয়ে যান। তিনি ভাবেন, আসলে এই দুই স্টুডেন্ট আমাদের এত পাওয়ারফুল স্টুডেন্টকে কিভাবে হারিয়ে দিল? তিনি বলেন, যাই হয়ে থাকুক, আমরা এ বিষয়ে পরে আলোচনা করব। এরপর তিনি শিয়াওটাওকে কিছুটা হিল করার পর ওখান থেকে নিয়ে চলে যান এবং যাওয়ার আগে হেডমাস্টার গ্রিন এল্ডারকে আদেশ দেন, এই দুই ছেলেকে হিল করে তুমিও ফিরে এসো। অন্যদিকে আমরা ইউ হাওয়ের সোল সিতে দেখি, যেখানে তিয়ানমিং ওকে বকাবকি করছে। আমি ঘুমিয়েছি মাত্র কয়েক মাস হয়েছে, আর তুমি আমাকে আবারও জাগিয়ে দিলে। ইউ হাও তখন তিয়ানমিংয়ের কাছে ক্ষমা চেয়ে বলে, আমি তো তোমাকে জাগাতে চাইনি। তখন তিয়ানমিং ওকে মাঝপথেই থামিয়ে দিয়ে বলে, যদি আমি না জাগতাম তাহলে তো এখানে তোমার তন্দুরি চিকেন তৈরি হয়ে যেত। তুমি কি জানো, ওই মেয়েটির কাছে একটা ইভিল ফিনিক্স মার্শাল সোল ছিল, সে চাইলে তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিতে পারত। আমাকে বাধ্য হয়ে মাঝে আসতে হয়েছে। হ্যাঁ, এটা সত্যি যে ওর মার্শাল সোল যতই পাওয়ারফুল হোক না কেন, ও আমার একটা অ্যাটাকের সামনেও টিকতে পারবে না। আমি ওকে এক আঙুল দিয়েই মেরে ফেলতে পারি। এইসব কথা বলার পর তিয়ানমিং ইউ হাওকে বলে, চলো ভুলে যাও, এমনিতে আমি এটা দেখে অনেক বেশি খুশি হয়েছি যে তোমার ফিজিক্যাল ফিটনেস আগের থেকে অনেক উন্নত হয়েছে। তুমি আমার লাগানো এই সিল অর্ধেক ভেঙেও ফেলেছ, এটা সত্যিই চমৎকার ব্যাপার। আমার মনে হয় আগামী এক বছরের মধ্যে তুমি বাকি অর্ধেকও ভেঙে ফেলবে। এমনটা হওয়ার কারণে এখন তুমি আগের থেকে আরও বেশি আমার সোল পাওয়ার ব্যবহার করতে পারবে। যা শুনে ইউহাও অনেক বেশি খুশি হয়ে যায়। অন্যদিকে তিয়ানমিং বলে, আমি ক্লান্ত হয়ে গেছি, তাই আমি ঘুমাতে যাচ্ছি, আবার আমাকে বিরক্ত করবে না। এই বলার পর তিয়ানমিং ওখান থেকে ঘুমানোর জন্যে চলে যায়। ইউহাও ওকে বলছিল, থামো তিয়ানমিং, আমার তোমার সাথে কিছু কথা আছে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। অন্যদিকে আমরা জিয়াও টাওকে দেখি, যে এখনও বেহুশ অবস্থায় পড়েছিল। তার মনে আবারও সেই সব সিন মনে পড়ছে, কিভাবে ইউ হাও শুধু নিজের এক আঙ্গুলের পাওয়ার ব্যবহার করে ওকে হারিয়ে দিয়েছে। এইসব কথা তাকে অনেক বেশি বিচলিত করছিল, আর সে দ্রুত জ্ঞান ফিরে পায়। এখানে ইনার একাডেমির হেডমাস্টার আগে থেকেই দাঁড়িয়েছিলেন। তিনি তাকে বলেন, আসলে তুমি এমনটা কেন করলে? তুমি আমাকে আগে জানাওনি কেন যে তোমার ইভিল ফায়ার তোমার নিয়ন্ত্রণ হারাচ্ছে?
তখন জিয়াও তাও বলে, আমার মনে হয়েছিল এটা এত সিরিয়াস কিছু নয় যে আপনাকে জানাতে হবে। আমি ভেবেছিলাম আমি এটা কন্ট্রোল করতে পারব। হেডমাস্টার বলেন, তোমার এই ভুলের কারণে আজ দুজন আউটার স্টুডেন্টের প্রাণ যেতে পারত। যা শুনে জিয়াও তাও কাঁদতে শুরু করে দেয়। সে কাঁদতে কাঁদতে বলে, আমাকে মাফ করে দিন, আমার মনে হয়েছিল আমি এটা কন্ট্রোল করতে পারব, কিন্তু আমি এতে ব্যর্থ হয়েছি। কাঁদতে কাঁদতে হঠাৎ ওর ইউ হাওয়ের কথা মনে পড়ে যায়। তাই সে হেডমাস্টারকে বলে, ওই ছেলেটি কে ছিল যে আমার পাওয়ারের সামনে দাঁড়িয়েছে? তখন হেডমাস্টার বলেন, আমি তো বেশি কিছু জানি না, কিন্তু এতটুকু জানি যে ওই ছেলেটির কাছে একটা এক্সট্রিম আইস মার্শাল সোল ছিল, যা অনেক বেশি পিওর এবং রেয়ার। এমনকি তোমার ইভিল ফিনিক্সও তার সামনে কিচ্ছুই নয়। এই কথা মা শাওটায়ের হজম হচ্ছিল না। সে হেডমাস্টারকে বলে, আসলে একজন আউটার ডিসিপলের কাছে এত মূল্যবান মার্শাল সোল কিভাবে থাকতে পারে? আমার তো মনে হয় সে কোনো বড় ফ্যামিলির গুপ্তচর হবে, যে কিনা এখানে ঢুকে পড়েছে। হেডমাস্টার এটা শুনে বলেন, অলরেডি আমি তদন্ত শুরু করে দিয়েছি, আর আমি জানতে পেরেছি যে ওই দুই ছেলের কেউই কোনো বড় ফ্যামিলির সাথে বিলং করে না। তাদের মধ্যে একজন ছেলে ইউ হাও, যে একদম এতিম, তার মধ্যে কোনো বিশেষ কিছুই নেই, সে ট্যাং সেক্টের একজন নর্মাল মেম্বার। অন্যদিকে দ্বিতীয় ছেলে ওয়াংডং একটা ধনী ফ্যামিলির সাথে বিলং করে, কিন্তু তার ফ্যামিলির কোনো সোলজার ব্যাকগ্রাউন্ড নেই। তিনি আরও বলেন, আমি নিজেও এই কথা শোনার পর অনেক বেশি অবাক হয়েছি, কারণ আমিও বুঝতে পারছি না যে আসলে ওখানে কি হয়েছিল। পরবর্তী সিনে আমরা আবারও আউটার একাডেমিতে ফিরে আসি, যেখানে আমরা গ্রিন এল্ডারকে দেখি, যিনি ওই দুজনের কাছে ক্ষমা চেয়ে বলেন, তোমাদের সাথে যাই হয়ে থাকুক, প্লিজ তোমরা কি সেটা ভুলে যেতে পারো? এ বিষয়ে কখনো কাউকে কিছু বলবে না। এটা বলার পর গ্রিন এল্ডার ওখান থেকে ইনার একাডেমির দিকে রওনা হয়ে যান। আমরা জানতে পারি তিনি এখানে ইউ হাও আর ওয়াংডংকে স্পিরিট অ্যাসেনশন পিল দিয়ে দিয়েছেন, জানিয়ে ওয়াংডং অনেক বেশি খুশি ছিল, কারণ এই পিল অনেক মূল্যবান আর কার্যকর। অন্যদিকে ইউ হাওয়ের তো এ বিষয়ে কিছুই জানা ছিল না। সে ওয়াংডংকে জিজ্ঞেস করে, আসলে এই পেল কি কাজ করে? তখন ওয়াংডং তাকে জানায়, এটি জুয়ান ড্যান পেল এর মতোই একদম সেম, কিন্তু এটি তার চেয়ে কিছুটা দামি। আমার বিশ্বাস হচ্ছে না যে এই এল্ডার আমাদের এটা দিয়ে দিয়েছেন, এর জন্য আমি সবসময় নিজের মুখ বন্ধ রাখতে পারি। এখানে এইসব কথাবার্তা বলার পর এই দুজনেই নিজেদের রুমের দিকে রওনা হয়ে যায়, যেখানে রাস্তায় ট্যাং ইয়া এদের সাথে দেখা করে। এখানে সে ইউহাওকে আবারও গ্রিলড ফিশ বিক্রির জন্য ডাকছিল। এরই সাথে সে বলে, এবার আমিও সেখানে তোমার সাথে থাকব, যাতে কেউ তোমাকে বিরক্ত করতে না পারে। এইসব কথা বলার সময় ট্যাং ইয়া ইউহাওকে আরেকটা জুয়ান ড্যান পেল দেয়। সে তাকে জানায়, এটি মিস্টার বেই বেই তোমার জন্য দিয়েছেন। ওয়াংডং তো এটা দেখে বিশ্বাস করতে পারছিল না যে ট্যাঙ্ক সেক্টের লোকেরা এত ভালো কিভাবে হতে পারে, তারা ইউহাওকে দুবার এত দামি পিল দিয়ে দিয়েছে।
ইউহাও পিলটা নেওয়ার পর ট্যাং ইয়াকে ধন্যবাদ জানায়। অন্যদিকে ওয়াং ডং ট্যাং ইয়াকে বলে, আমিও ট্যাং সেক্টে জয়েন হতে চাই, আপনি এ বিষয়ে কি ভেবেছেন? আসলে ট্যাং ইয়া আগেই এ বিষয়ে মিস্টার বেই বেইয়ের সাথে কথা বলে নিয়েছিলেন। বেই বেই ট্যাং ইয়াকে জানিয়েছিলেন, আমরা জানি না ওয়াংডং আমাদের সেক্টে জয়েন হওয়ার জন্য কতটা সিরিয়াস, তাই তার আগ্রহ দেখার জন্য আমাদের ওকে কোনো না কোনো টেস্টের মধ্য দিয়ে নিয়ে যেতে হবে। তখন ট্যাংইয়া ওয়াংডংকে বলে, তোমার বিষয়ে আমি অলরেডি মিস্টার বেইবেইয়ের সাথে কথা বলেছি, আর আমরা দুজনে মিলে ডিসাইড করেছি যে যদি তুমি এই ফ্রেশম্যান এক্সামে টপ করে পাশ করো, তখন আমরা তোমাকে আমাদের ট্যাং সেক্টে জয়েন করব। ওয়াংডং তো আগে থেকেই নিজের ওপর অনেক বেশি কনফিডেন্ট ছিল, তাই সে ট্যাংইয়াকে বলে, ঠিক আছে, আমার এই ডিল মঞ্জুর। এরপর সে ইউহাওকে বলে, চলো, তুমি আমার রুমমেট, তাই আমিও তোমার বিজনেসে তোমাকে সাহায্য করব, কিন্তু এর বদলে আমাকেও কিছু মাছ খেতে দিতে হবে। তখন ইউহাও বলে, হ্যাঁ, তুমি যত খুশি মাছ খেতে পারো। কিন্তু ওয়াংডং ওকে বাধা দিয়ে বলে, আমরা বন্ধু, এটা আলাদা কথা, আর তোমার বিজনেস আলাদা জিনিস, তাই আমি কোনো কিছুই ফ্রিতে নিতে পারি না। এভাবেই কথাবার্তা বলতে বলতে তারা ফিশ স্টলের দিকে রওনা হয়ে যায়, যেখানে পৌঁছানোর পর তারা দেখতে পায় যে সেখানে আগে থেকেই কাস্টমারদের একটা অনেক লম্বা লাইন লেগে আছে, আর ওইসব লোকেদের সামনে জু স্যানশি দাঁড়িয়েছিল। তাকে দেখে ট্যাংইয়া দ্রুত তার কাছে গিয়ে বলে, কি ব্যাপার, কালকের মার কি তুমি ভুলে গেছ? যদি তুমি চাও তবে আমি আবারও তোমাকে পিটুনি লাগাতে পারি। তখন জু স্যানশি বলে, আমাকে মাফ করে দাও, আমি এখানে লড়াই করতে আসিনি, আমি তো শুধু এখানে গ্রিলড ফিশ কিনতে এসেছি। যদি তোমারও ফিশ কিনতে হয় তবে দয়া করে লাইনে দাঁড়িয়ে যাও, কারণ এই লাইনে সবার আগে আমি দাঁড়িয়ে আছি। এইসব কথা বলার সময় সে ইউহাওয়ের দিকে তাকিয়ে একটা কিউট স্মাইল দেয়। ইউহাও তো বুঝতেই পারছিল না যে এই ছেলেটির হঠাৎ কি হয়ে গেল। এরপর আমরা দেখি জু স্যানশুই দুটি গ্রিলড ফিশ কিনে নেয় এবং এগুলো নিয়ে জিয়াং নানায়ের কাছে চলে আসে। জু স্যানশি তাকে জানায়, এটা পাওয়ার জন্য আমি কারোর সাথে ফাইট করিনি, আমি কয়েক ঘন্টা লাইনে দাঁড়িয়ে এটা পেয়েছি। কাল আমি কিছুটা রেগেছিলাম তাই এমনটা করেছি, কিন্তু আমি আসলে ওরকম লোক নই। এখানে জিয়াং নানা মুখ বাঁকা করে জু স্যানশিকে বলে, আমি তোমাকে আগেও বলেছি যে আমার লাইফে ইন্টারফেয়ার করা বন্ধ করো, আর দ্বিতীয়ত আমার জন্য কারোর সাথে ফাইট করো না। এই বলে সে এখান থেকে চলে যায়। তখন জু স্যানশি বুঝতে পারছিল না যে আসলে এই মেয়েটির কি হয়েছে, সে আমার সাথে ভালোভাবে কথা কেন বলে না। তারপর সে ভাবে, যদি সে এই ফিশগুলো না খেতে চায় তাহলে আমি একাই খেয়ে নেব। এই বলে জু স্যানশি গ্রিলড ফিশ খাওয়া শুরু করে দেয়, আর ফিশগুলোর টেস্ট তার অনেক বেশি ভালো লাগছিল। এরপর আমরা রাতের বেলার সিন দেখি, যেখানে ইউ হাও কাজ শেষ করে রুমে ফিরে এসেছে, আর ওয়াং ডং তাকে স্পিরিট অ্যাসেনশন পিল সম্পর্কে জানানো শুরু করে। সে বলে, এই spirit ascension pill soul refine করতে অনেক হেল্প করে। এরই সাথে যদি কোনো সোল মাস্টারের লেভেল থার্টিতে থাকে তাহলে এটা খাওয়ার পর সে সহজেই লেভেল থার্টি ওয়ানে যেতে পারে। এটা একদম জুয়ান দান পিলের মতোই কাজ করে, কারণ এটি শোষণ করা অনেক সহজ।
এইসব কথা বলার পর এই দুজনে নিজেদের বেডে বসে স্পিরিট অ্যাসেনশন পেল রিফাইন করা শুরু করে দেয়। রিফাইন করতে করতে পুরো রাত কেটে যায় আর এই দুজনেই নিজেদের উদ্দেশ্যে সফল হয়ে যায়। এরপর থেকে আমরা দেখি ইউ হাও নিজের কঠিন ট্রেনিং শুরু করে দেয়। সে নিজের বডিতে মেটাল আর্মার পরার পর লাগাতার রাতে দৌড়ায়। এরই সাথে পড়াশোনাতেও অন্যদের চেয়ে অনেক বেশি মনোযোগ দিচ্ছিল। সব টিচারের নজর তার উপরই ছিল। ইউ হাওয়ের এভাবে মেহনত করতে করতে পুরো তিন মাস কেটে যায়। সবকিছু এভাবেই ভালো চলছিল। এখন অবশেষে সেই দিন চলে আসে যেদিন সকল স্টুডেন্টসদের কোনো না কোনো ডিপার্টমেন্ট বেছে নিতে হবে, যাতে তারা নিজেদের কাল্টিভেশনকে ওই ডিপার্টমেন্টের সাহায্যে আরও এগিয়ে নিতে পারে। এখানে আমরা দেখি ইউ হাও তো আগে থেকেই জানত যে সে একজন কন্ট্রোল টাইপ সোল মাস্টার, তাই সে কন্ট্রোল ব্রাঞ্চ বেছে নেয়। অন্যদিকে ওয়াং ডং ইউ হাওয়ের ফর্ম দেখে নেয় আর সেও কন্ট্রোল ব্রাঞ্চ বেছে নেয়। এমনকি আরেকটা মেয়েকেও দেখা যায়, সেও তাদের দুজনের দেখা দেখি কন্ট্রোল ব্রাঞ্চই বেছে নেয়। ক্লাস শেষ হওয়ার পর মিস জিয়াও যখন এই ফর্মগুলো পড়েন তখন ওনার এই জিনিসটা একদমই ভালো লাগে না। তিনি ভাবেন আসলে এই তিনজন কেন একই ব্রাঞ্চ বেছে নিল, এটা তাদের জন্য একটা অনেক বড় ভুলও হতে পারে। তাই তার অনেক বেশি রাগ ওঠে। তিনি রেগে ওই তিনজনকে এখানেই থামিয়ে দেন, যার ফলে এই তিনজন তো অনেক বেশি ঘাবড়ে গিয়েছিল। তখন তিনি বলেন, আমি খুব ভালো করে জানি তোমরা তিনজন এটা জেনে বুঝেই করেছ। আর এরই সাথে আমাদের এই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, পরের এপিসোড অনেক মজাদার হবে, দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।